বর্তমানে সময়ের সঙ্গে তাল মিলিয়ে আমরা যেমন এগিয়ে চলেছি, ঠিক তেমনই এত রকমের টেকনোলজি আমাদের সামনে এসে গেছে যেটা আমাদের লাইফটা বা জীবনটাকে খুব স্মুথ করে দিয়েছে। আবার অনেক ক্ষেত্রে এই টেকনোলজি কিন্তু আমাদের জীবনে একটা অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, সেই তর্ক আজ থাক, কিন্তু এই টেকনোলজি থেকে কিভাবে আমরা নিজেরা সাবধান থাকবো, কিভাবে অন্যদের সাবধান করব, চলুন আজকে সেটা নিয়েই একটা পর্ব শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি ঐন্দ্রিলা, BENGAL FUSION NEWS TIME আবারও হাজির হয়ে গেলাম একটা নতুন পর্ব নিয়ে। আর আজকে আমি আপনাদের বলবো এমন এক নতুন WhatsApp স্ক্যামের কথা, যেটা খুব স্বাভাবিকভাবে খুব সহজভাবে আমরা এড়িয়ে যেতে পারবো যদি সামান্য একটু ধৈর্য আমরা ধরতে পারি। বর্তমানে হোয়াটসঅ্যাপে একটা স্ক্যাম ভীষণভাবে ছেয়ে গিয়েছে, সেটা হলো আপনি সকালবেলা ঘুম থেকে উঠলেন বা আপনি হয়তো কাজের মধ্যে রয়েছেন, ঠিক সেই সময়টাকে বেছে নিচ্ছে হ্যাকাররা। তারা করছে কি, হয় আপনার হোয়াটসঅ্যাপে না হলে আপনার ফোনে একটা মেসেজ পাঠাচ্ছে। সেখানে আপনি ফোন খুলে দেখতে পাচ্ছেন যে আপনার ফোনে বা অ্যাকাউন্টে 500 কিংবা 1000 টাকা ঢুকে গিয়েছে। খুব স্বাভাবিক আপনি ভাববেন যে হঠাৎ কোথা থেকে এত টাকা আসতে পারে, আপনার কোনো পরিচিত এই টাকা পাঠায়নি, তাহলে এই টাকা এলো কিভাবে? এটা ভাবতে ভাবতেই হঠাৎ আপনার কাছে একটা ফোন না হলে একটা মেসেজ আসবে, যেখানে বলা হবে যে এক ব্যক্তি তিনি ভুল করে অন্য কাউকে একটা টাকা পাঠাতে গিয়ে আপনাকে সেই টাকা পাঠিয়ে ফেলেছে, তাই আপনি যদি দয়া করে তাকে সেই টাকাটা ফেরত দিয়ে দেন। কিভাবে ফেরত দেবেন? সে যে মেসেজটা পাঠাবে সেখানে একটা লিঙ্ক থাকবে, ওই লিঙ্কে ক্লিক করলে তার কিউআর কোড এসে যাবে আর আপনি সেই কিউআর কোডে টাকাটা পাঠিয়ে দেবেন। আর যে মুহূর্তে আপনি টাকাটা পাঠাবেন তখনই আপনার ব্যাংক ফাঁকা হয়ে যাবে। কেন? আসলে ওই যে লিঙ্কটা, ওটা একটা ভয়ঙ্কর ম্যালওয়্যার, যেটা আপনি ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার ফোনে অ্যাক্টিভেট হয়ে যাচ্ছে। এর মাধ্যমে ওই হ্যাকার আপনার ফোনের যাবতীয় তথ্য তো পেয়ে যাবেই, সেই সঙ্গে আপনি ফোনে কি করছেন তার একটা ভিডিও তার কাছে পৌঁছে যাবে। সে অনায়াসে দেখতে পারবে যে আপনি কোন অ্যাপ থেকে কোন পিন নাম্বার দিয়ে তাকে টাকা পাঠাতে চাইছেন। যে মুহূর্তে আপনি পিন দিয়ে টাকা পাঠাতে যাবেন সেই মুহূর্তে আপনার ব্যাংক ফাঁকা হয়ে যাবে। তাই খুব সাবধান। কিন্তু এরকম ভাবে সাবধানতা অবলম্বন করলেই তো হবে না। প্রথমে মাথায় রাখতে হবে যে কোনো অচেনা ব্যক্তি কেন আপনার ফোনে টাকা পাঠাবে? তার কাছে যদি নাম্বারই না থাকে আপনার, তাহলে সে টাকাটা কিভাবে পাঠাবে? সেক্ষেত্রে এরকম হঠাৎ করে যদি টাকা আপনার কাছে চলে আসে, সেক্ষেত্রে প্রথম যে কাজটা আমাদের করতে হবে সেটা হলো আপনার যদি কাছাকাছি ব্যাংক থাকে বা আপনার যদি ব্যাংকের সঙ্গে যোগাযোগ থাকে তাকে ফোন করে জানতে হবে, না হলে গিয়ে জানতে হবে যে কোথা থেকে টাকাটা এসেছে।
যদি আপনার পরিচিত কোনো নাম্বার থেকে টাকা না আসে, সেক্ষেত্রে সেই লিঙ্ক খোলা তো ভুলেই যান, খুলতেই হবে না। আর না হলে যদি কোনো ব্যক্তি সত্যিই ভুল করে আপনাকে টাকা পাঠিয়ে দেয়, তাহলে কোনো লিঙ্কে ক্লিক করে নয়, তার থেকে নাম্বার চান, তাকে বলুন টাকা ফেরত পাঠাতে হলে নাম্বার দিতে হবে। খুব স্বাভাবিকভাবেই কোনো হ্যাকার তার নাম্বার আপনাকে দেবে না, তাই সেক্ষেত্রে আপনিও বেঁচে যাবেন। উপরন্তু বলা যেতে পারে 500 কি 1000 টাকা আপনার লাভও হতে পারে। এরকম স্ক্যাম বর্তমানে ছেয়ে গিয়েছে, তাই আমরা যদি একটু ধৈর্য ধরে একটু সাবধানতা অবলম্বন করি, তাহলে একটা বড় বিপদ থেকে আমরা বাঁচতে পারব। এরকমই নতুন নতুন ভিডিও নিয়ে আমি হাজির থাকি এই চ্যানেলে। তাই এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন প্রত্যেকের সঙ্গে, আর সেই সঙ্গে এই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খুব তাড়াতাড়ি আর একটা এরকম ধরনের ভিডিও নিয়ে বা অন্যরকম কোনো সুন্দর ঘটনার ভিডিও নিয়ে আমি হাজির হয়ে যাব। আজকের মতো টাটা।